আল্লাহর নবী যখন তায়েফে এসেছিলেন, তায়েফের দুষ্ট দুচারণেরা, তায়েফের বদমাইশ লোকেরা, তারা কি করলো, তায়েফের যুবক ছেলেদেরকে তারা লেলিয়ে দিয়েছিল, হেই যুবক ছেলেরা তোমরা যাও দল বেঁধে আর মুহাম্মদকে এই তায়েফের জমিনে এসে ইসলাম প্রচার করে তার জীবনের মতো শিক্ষা দিয়ে দাও। তো যুবক ছেলেরা তায়েফের মোড়ল মাতব্বর সর্দারদের কথা শুনে তারা দল বেঁধে হৈ হৈ করে আল্লাহ রসুলের পিছনে দৌড়াতে লাগলো। ইট পেটকের পাথর লাঠি বাড়ি দিয়ে আল্লাহ নবীকে আঘাত করতে লাগলো। সেই রাস্তাটা ওই সাইডে আছে, যেটাকে বলা হয় তরিকে বিষ, যে রাস্তাটিকে বলা হয় তরিকে বিষ, সেই রাস্তাটা ইনশাআল্লাহ দেখাবো। আরো ওই সাইডে অনেক কিছু দেখার আছে, আপনাদেরকে দেখাবো। যে জায়গা থেকে সর্বপ্রথম তায়েফের দুষ্টু লোকেরা, মোড়ল সর্দারেরা প্ল্যান খাটিয়েছিল আল্লাহ নবীকে মারার জন্য, এই এরিয়া সম্ভবত যেটা আমরা জানতে পারছি, এই যে ফাঁকা যে ঘেরা আছে এর আশপাশের মধ্যে তাদের বাড়ি ছিল। এই যে গাছপালা আছে এই এরিয়ার মধ্যে বাড়ি ছিল। তায়েফের যে মোড়ল সর্দার ছিল এই এলাকায় বাড়ি ছিল। হ্যাঁ, বনু সাকিব গোত্র যাকে বলা হয়, তাদের বাড়ি এই জায়গাতে ছিল। তাহলে এখন আপনারা আমার সঙ্গে যাবেন মসজিদে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসে দুই রাকাত নামাজ পড়ব। মেয়েদের যেখানে নামাজ পড়ার জায়গা আছে সেখানে আপনারা পড়বেন, বেটা ছেলেদের যেখানে আছে সেখানে পড়ে দেরি করবেন না, একটু দোয়া করে আপনারা বেরিয়ে আসবেন। তারপরে এই দুইটি কবর, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ ওনার পরিবারের কবর আমরা জিয়ারত করে এখান থেকে বেরিয়ে আমরা বাসে উঠে আবার ওই সাইড দিয়ে যাব, যেটা পৃথিবীর প্রথম মাদ্রাসার জায়গাটা দেখাবো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি কোথায় ছিল দেখাবো। তারপরে আল্লাহ রসুলকে যে জায়গা থেকে পাথর মারতে মারতে যে আঙ্গুরের বাগানে নিয়ে গিয়েছিল সেইখানে একটা মসজিদ আছে, মসজিদে আদ্দাস। সেই বাগানের ভিতরে আমরা গিয়ে একটু হেঁটে দেখব এবং ওই মসজিদে গিয়ে আমরা দুই রাকাত করে নফল নামাজ পড়ব। এবং এই তায়েফের জমিনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনের খেলাফতের আমলে উনি এইখানে এসে পরিচালনা করতেন, এইখানে এসে মানুষজনকে বোঝাতেন। এখানে ওনার একটি আদালত আছে যেটাকে বলা হয় মসজিদ আলী। পৃথিবীর প্রথম যে মিনার সর্বপ্রথম ওই মসজিদে তৈরি হয়েছিল। অনেক মসজিদে এখন চারতলা পাঁচতলা আপনারা মিনার দেখতে পাচ্ছেন, উঁচু মিনার থাকছে কিনা, কিন্তু যখন কোনো মিনার ছিল না, পৃথিবীর সর্বপ্রথম মসজিদের মিনার যেটা তৈরি করা হয়েছিল আপনারা দেখতে পাবেন, যেটাকে বলা হয় মসজিদ আলী। সেই চোদ্দশো বছর আগের মিনার সেখানে করা আছে। আপনাদেরকে সেই মসজিদ আলীর আদালত সহ চোদ্দশো বছর আগের মিনার দেখাবো। এবং আরেকটি জায়গা আছে যেটাকে বলা হয় মসজিদে রসুল। আমার রসুলুল্লাহ পাহাড়ের পাহাড়ের ধারে এক জায়গাতে নামাজ আদায় করছিলেন, কাফেরেরা বদমাইশি করে পাহাড়ের উপরে উঠে বিশাল বড় একটা পাথর উপর থেকে ধাক্কা মেরে দিয়েছে, পাহাড় থেকে গড়িয়ে আসবে। আল্লাহ রসুল নামাজ পড়ছে, আল্লাহ রসুলের গায়ের উপরে পড়ে আল্লাহ রসুল ওই পাথরের আঘাতে পিষে চাপে আল্লাহ রসুল মারা যাবে বলে নাউজবিল্লাহ ইন্তেকাল করবে। এই চক্রান্ত করে তারা উপর থেকে পাথর ফেলেছিল। পাহাড়ের ধারেতে আল্লাহর নবী নামাজ পড়ছিল, কিন্তু আল্লাহর হুকুমে পাথর গড়িয়ে আসেনি। একটুটা একটু আসার পরে সেই পাথরটা শূন্যভাবে এরকম ভাবে আটকে আছে, এখনো পর্যন্ত সেই চোদ্দশো বছর থেকে আছে। এটা নবী পাকের জ্বলন্ত মুজিজা, আপনারা নিজে চোখে ইনশাআল্লাহ দেখবেন, সেটা দেখাবো। এবং শুধু তাই নয়, আপনারা শুনেছেন একটা বুড়ি কাফেরদের চক্রান্তে ওই বয়স্ক বুড়িটা আমার রসুলকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রসুল হেঁটে যেতেন, আল্লাহ রসুলের হাঁটার পথে কাঁটা দিত, কাঁটা, বিষ, জঙ্গলি কাঁটা, আপনার বাবলার কাঁটা নিয়ে রাস্তাতে ছড়িয়ে দিত। কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের পায়েতে ফুটে ইনফেকশন হবে, ঘা হবে, মোহাম্মদ আর হাঁটতে পারবে না, চলতে পারবে না, ইসলাম প্রচার করতে পারবে না, এখান থেকে মোহাম্মদ অসুস্থ হয়ে ইন্তেকাল করবে। এই চক্রান্ত করে ওই মহিলাটা, ওই বয়স্ক মহিলা কাঁটা বিছিয়ে দিত। সেই বুড়ির বাড়ির জায়গা এখনো পর্যন্ত আছে, কিছু পাথর হালকা গাঁথা আছে, আগের গাছ চোদ্দশো বছর আগের পুরানো সেই গাছের গুঁড়ি ডাল এখনো পর্যন্ত কয়েকটা আছে, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই সমস্ত জায়গাগুলো দেখিয়ে তারপরে আমরা বাসে চেপে আমরা চলে যাব কারনুল মানাজিল মসজিদে মেকাত। সেখানে গিয়ে আমরা এহরাম পরে উমরার নিয়ত করে ইনশাআল্লাহ আমরা হোটেলে যাব, খাওয়া দাওয়া করে তারপরে আমরা উমরার কাজে বেরিয়ে যাব। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি যেটুকু তায়েফের কথা বললাম ইনশাআল্লাহ আবার বোঝাবো জায়গা জায়গায় গিয়ে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে সকলকে জানাই সালাম। আলহামদুলিল্লাহ আমাদের পরিপূর্ণ গ্রুপ নিয়ে আমরা ঐতিহাসিক তায়েফ শহরে এসেছি। তায়েফ শহরে এসে আমাদের উমরাকারীদেরকে বোঝানো হলো, আরো কিছু বাকি আছে সেই জায়গাগুলো দেখাবো, জায়গায় জায়গায় গিয়ে আবার বোঝাবো। আমাদের সঙ্গে আসতে ভালো পরিষেবা পেতে মক্কা মদিনার বিভিন্ন জায়গা, তায়েফ সহ ইত্যাদি জায়গায় ঘুরতে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি বেশি বেশি করে আপনারা দিনের স্বার্থে অন্যের কাছে পৌঁছে দেবেন, যাতে করে অতি সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।